ফের বাক বিতণ্ডা। হ্যাঁ, দুই নেতা, একদিকে শাসক দল সেখানকার কুণাল ঘোষ, যিনি এই মুহূর্তে মন্তব্য করছেন আতাত নিয়ে, বিজেপির সঙ্গে এজেন্সির আতাত, এবং তার সপক্ষে দাঁড়িয়ে বেশ কিছু বক্তব্য তিনি পেশ করেছেন। কি বলছেন? বলছেন এনআইএ বিজেপি আতাত চলছে। ছাব্বিশে মার্চ নাকি এনআইএ এর এসপির বাড়িতে জিতেন্দ্র তিওয়ারি গিয়েছিলেন, সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাতটা বাইশ মিনিট পর্যন্ত তিনি ওখানে ছিলেন এবং পুলিশের বিরুদ্ধে এফআইআর করুক, কারণ সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে। এটা কুণাল ঘোষ তিনি মন্তব্য করছেন। আমি আরো একবার এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে যা যা মন্তব্য কুণাল ঘোষ করেছেন সেই মন্তব্যগুলো, যেমনটা বলছিলাম একে একে দেখুন এই মন্তব্যগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ফলত এখন কুণাল ঘোষের এই মন্তব্য তা ঠিক কি ছিল শোনাই আপনাদের।
বলতে চাইছি, এজেন্সিকে অপব্যবহার করছে। চোখের সামনে দেখলে মনে হচ্ছে এজেন্সি তদন্তে যাচ্ছে, ভুল। ওই মামলাগুলোতে ইচ্ছাকৃতভাবে বিজেপি রাজনৈতিক শত্রুদের নাম ঢুকিয়ে রেখেছে। ছাব্বিশে মার্চ সন্ধে ছটা তিরিশ মিনিটে এনআইএর এসপি ধনরাম সিং এর নিউ টাউনের বাড়িতে এন্ট্রি নিয়েছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি। এটা এনআইএর এসপি ধনরাম সিং এর বাড়ির ভিজিটার্স বুক, সেখানে দেখা যাচ্ছে জে কে তেওয়ারি, তার অ্যাড্রেস দেয়া হয়েছে Saraswati Niketan, fifth Camac Street, Kolkata. এই Saraswati Niketan, five Camac Street, Kolkata, এটি হচ্ছে জিতেন্দ্র তেওয়ারির মেয়ে পল্লবী তেওয়ারির বাড়ি। জে কে তেওয়ারি এন্ট্রি করেছেন তিনি ওই হাউজিং এর flat number J zero six সিক্সে গেছেন। তিনি গেছেন সন্ধে ছটা তিরিশ, তিনি ছিলেন সাতটা বাইশ মিনিট পর্যন্ত। আমরা স্পষ্টভাবে অভিযোগ করছি যে একটি সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে। আমরা তদন্ত চাইছি।
খাম দেখলে কি টাকার কথা মনে পড়ে? জিতেন্দ্র তিওয়ারি বিজেপি নেতা, তিনি আবার এটা স্মরণ করিয়ে দিচ্ছেন। তিনি বলছেন অভিযোগ করলে তা তো প্রমাণ করতে হবে, আর না হলে পরে প্রমাণ না দিতে পারলে মানহানির মামলা করব। একেবারে স্পষ্ট হুঁশিয়ারি বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। আমরা একটু শোনাই আপনাদেরকে জিতেন্দ্র তিওয়ারি তার কি মন্তব্য, শুনুন।
তো অনেক এলিগেশন ওনারা এনেছেন, আর যারা এলিগেশন আনে, আমাদের যা সিস্টেম, আইনে যা সিস্টেম, যারা এলিগেশন আনে এলিগেশন প্রমাণ করার দায়িত্ব তাদের উপর থাকে। তারা যে এলিগেশন এনেছে তারা প্রমাণ করুক। আর খাম বলতে তারা পয়সাই বোঝে, কি করবেন, এটা তাদের দোষ। তৃণমূল কংগ্রেস যে কোনো খাম, যে কোনো কাগজ দেখলে পয়সাই ভাবে। তো জানি না তারা কোন খামের কথা বলছে, সেটা তারাই বলতে পারবে। এবং টাকা পয়সা লেনদেন, তারা এসব কাজে অভ্যস্ত, তো তারা এসবেই ব্যস্ত থাকে। ওই জন্য সবসময় তারা টাকা পয়সা পয়সা এসব দেখে যায়, তারা অন্য কিছু বোঝে না। যারা এলিগেশন আনছে, আমাদের দেশে যা নিয়ম, আমাদের দেশে যা আইন, সে আইন মতো মোতাবেক সেই এলিগেশন প্রমাণ করার দায়িত্ব যারা এলিগেশন আনছে তাদের, তারা এলিগেশন প্রমাণ করুক।